সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আজ Berhampore কালেক্টরেট ক্লাব হলে অনুষ্ঠিত হল সমাজবাদী পার্টির কর্মী সম্মেলন। সভায় উপস্থিত ছিলেন সমাজবাদী পার্টির উপ অধ্যক্ষ কিরণময় নন্দ, দলের শীর্ষ নেতৃত্ব মানস ভট্টাচার্য, জেলা সভাপতি তুষার চ্যাটার্জি সহ বিভিন্ন ব্লক ও অঞ্চল থেকে আসা কর্মী সমর্থকেরা। কর্মী সভা থেকে বিজেপি বিরোধী আন্দোলন নিয়ে তীব্র বার্তা দেন কিরণময় নন্দ।
রাস্তাঘাট যদি ভালো থাকে তাহলে এখানে একটা পর্যটন কেন্দ্র। রোমে একটা ভাঙা জায়গা, কতগুলো ভাঙা ইট পড়ে আছে, প্রাচীর ঘেরা। সিরাজের সমাধি পরিদর্শন করলেন, যাওয়ার সময়।
আমাদের একটা ছোট্ট কর্মী সম্মেলন ছিল, সেই জন্য আসা। বুঝতে তো পেলেন, বার্তা দিলাম বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে আমাদের পার্টি সর্বভারতীয় ক্ষেত্রে যে আন্দোলনটা করছে এবং বিজেপিকে অনেকখানি রুখতে সমর্থ হয়েছে, পশ্চিমবাংলায় যেন আমাদের কর্মীরা বিজেপি এই যে আস্ফালন, সেই আস্ফালনকে প্রতিহত করার জন্য আমাদের কর্মীরা সর্বতোভাবে যেন সেই কাজে অগ্রসর। দেখুন, 2021 সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে ইন্ডিয়া জোটটা পশ্চিমবাংলায় তৈরি হয়নি। 2024 সালে যে লোকসভা নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে পশ্চিমবাংলায় ইন্ডিয়া জোটের কোনো অস্তিত্ব ছিল না। কিন্তু আমরা উত্তরপ্রদেশে ইন্ডিয়া জোটটা করেছিলাম। আমরা উত্তরপ্রদেশে তৃণমূলকেও একটা লোকসভা সিট দিয়েছিলাম, আমরা কংগ্রেসকে 17টা সিট দিয়েছিলাম, বাকি সব সিটে আমরা লড়াই করেছিলাম। এখন এখানে জোটটা নির্ভর করে যে রাজ্যে যে শক্তিশালী দল তার উপর। এখানে সবচেয়ে শক্তিশালী দল বিজেপি বিরোধী তৃণমূল কংগ্রেস, তাদের উপর নির্ভর করছে তারা ইন্ডিয়া জোটটা সারা ভারতবর্ষের ক্ষেত্রে যেরকম তৈরি হয়েছে পশ্চিমবাংলায় সেই রকম ইন্ডিয়া জোটটা তৈরি হবে কি হবে না এটা তাদের উপর নির্ভর করছে। আমরা ইন্ডিয়া জোটের পক্ষে, আমরা উত্তরপ্রদেশে ইন্ডিয়া জোট করেছি এবং আমরা চাই আজকে বিজেপির যে আস্ফালন পশ্চিমবাংলা, এই আস্ফালনকে রুখে দেওয়ার জন্য সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তিগুলোকে, বাম শক্তিগুলোকে সব একসাথে নিয়ে এই আস্ফালনকে রুখে দেওয়ার জন্য সব রকমভাবে প্রচেষ্টা যাতে হয়। আমরা তো খুব বেশি সিট ছিল না আমাদের, বামফ্রন্টে যখন ছিলাম তখন আমাদের 4টে সিট ছিল। দেখছি এবার কি হয়। এটা হচ্ছে মানুষের আসল সমস্যা থেকে দৃষ্টি ফেরানোর জন্য যারা এই কাজটা করছেন তারা জেনে বুঝেই এই কাজটা করছেন। তারা জানেন যে মানুষের আজকে প্রধান যে ইস্যুগুলো সেগুলো যদি আলোচনা করা যায় তারা পিছিয়ে যাবে। অতএব সেই ইস্যুগুলোর থেকে মানুষের মুখ ফেরানোর জন্য, যাতে মানুষ কর্মসংস্থানের কথা, যাতে মানুষ দ্রব্যমূল্য বৃদ্ধির কথা, যাতে মানুষ টাকার যে মূল্য অবনমন ঘটেছে তার কথা, শান্তি শৃঙ্খলার কথা, এসব কথা যাতে মানুষ আলোচনা না করতে পারে, চর্চা যাতে না করতে পারে, অর্থাৎ আফিম খাইয়ে বা বুঁদ করে রাখার মতো, এই ধর্মের মতো আফিমকে খাইয়ে দিয়ে মানুষকে বুঁদ করে রাখো, যাতে বেসিক সমস্যা, মূল সমস্যা থেকে মানুষের দৃষ্টিটা অন্যদিকে ঘুরে দিয়ে যায়। লক্ষ লক্ষ গীতা পাঠ গীতা পাঠ হতে পারে? পশ্চিমবাংলার জনসংখ্যা কত? পশ্চিমবাংলার জনসংখ্যা 10 কোটি। মুসলমানের সংখ্যা কত? 30 কোটি। খ্রিস্টানের সংখ্যা কত? নেই বললে চলে, 1%ও নেই। বাকি তো সব হিন্দু। ঘরে ঘরে বসে গীতা পাঠ করুক না, কে মানা করছে? করেও তো বাড়িতে, আমার বাড়িতে তো রোজ গীতা পাঠ হয়। তার জন্য আমাকে ঢাক পিটিয়ে ওই ময়দানে বসে গীতা পাঠ করে দেখাতে হবে না যে আমি গীতা ভক্ত, আমি গীতা পাঠ করি। এগুলো হচ্ছে এই ধর্মের নামে সুরসুরি দিয়ে গীতাকে শ্রদ্ধা করার উদ্দেশ্য নয়, গীতা পাঠের মধ্য দিয়ে কৃষ্ণের মহিমা প্রকাশ করার উদ্দেশ্য নয়। গীতা পাঠের যারা গীতা পড়ছেন তাদের বারোয়ানারও এই গীতার মানে জানেন কিনা, টিকা জানেন কিনা সন্দেহ আছে। অর্থাৎ গীতা পাঠের মধ্যে দিয়ে একটা ধর্মীয় উন্মাদনা তৈরি করো, যে ধর্মীয় উন্মাদনার মধ্যে দিয়ে আগামী 2026-এর নির্বাচনে ওইটা দিয়েই বৈতরণী পার হওয়া যায়। একটাই ইস্যু হবে, এই ধর্মীয় মনোভাব ছড়িয়ে মানুষের আসল সমস্যাটাকে মানুষকে যারা দূরে সরিয়ে দিতে চাইছে, যে ব্যর্থতা সারা ভারতবর্ষ জুড়ে আজকে যে তৈরি হয়েছে, যে ভারতবর্ষের মানুষের যে দুরবস্থা আজকে, এবং দেশকে ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করার যে চেষ্টা করা হচ্ছে, মানুষের যে মৌলিক অধিকারটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের প্রচার ছিল, প্রচার আছে, প্রচার থাকবে। 5 লক্ষ কণ্ঠে যদি গীতা পাঠ হয়, 1 লক্ষ কণ্ঠে কোরআন পাঠ হলে অসুবিধাটা কি আছে? কোরআনের বাণী আর গীতার বাণী দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। পার্থক্যটা আমরা করে দিই, যারা কোরআনও বোঝে না, যারা গীতাও বোঝে না। যদি কোরআনের বাংলা অর্থটা ঠিকমতো পড়ে দেখেন আর গীতা যেটি ঠিকমতো বাংলা ভাষ্য করে পড়ে দেখেন, দুটো ভাষ্যের মধ্যে কোনো পার্থক্য নেই। কোরআনের যে বাণী মানুষের উদ্দেশ্যে যে তুমি সৎ হও, তুমি ভালো হও, ভালো কাজ করো, গীতারও একই বাণী। কোরআন আর গীতার মধ্যে কোনো পার্থক্য নেই, বাইবেলের মধ্যে কোনো পার্থক্য নেই। পার্থক্যটা আমরা তৈরি করি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.